দলে দিলীপ অস্বস্তি। মেদিনীপুর জেলা বিজেপির কার্যালয় ধুন্ধুমার। দিলীপ পন্থীদের বেধড়ক মারধরের অভিযোগ। জেলা পার্টি অফিসে ঢুকতে গেলে গন্ডগোলের সূত্রপাত হয়। জেলা সভাপতি সহ তার অনুগামীদের বেধড়ক মারধর করা হয়, ভাঙচুর করা হয় জেলা সভাপতির গাড়িতেও। ভয় এলাকা ছাড়ে। কি পরিস্থিতি তৈরি হয় এবং এখন কি অবস্থা আমরা জানবো দেবব্রত আমাদের রিপোর্টারের কাছ থেকে। দেবব্রত,
দেখো, প্রাথমিকভাবে বলে রাখি যে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটা বিজেপির জেলা সভাপতি, তাকে কিন্তু মানে মেদিনীপুর যে জেলা পার্টি অফিস, সেই পার্টি অফিস থেকে চলে যেতে হয়েছে। কিন্তু যারা দিলীপ বিরোধী, যারা দিলীপ বিরোধী তারা কিন্তু এখন পার্টি অফিসের সামনে রয়েছে এবং যারা দিলীপ অনুগামী যারা কিন্তু ছিলেন তারা অলরেডি আস্তে আস্তে পার্টি অফিস ছেড়ে বেরিয়ে যাচ্ছে। গতকাল সন্ধ্যাবেলা যেমন আমরা দেখেছিলাম যে দিলীপ ঘোষের ছবিতে জুতার মালা পরিয়ে তাকে মানে জুতা মারা হচ্ছে বলা যেতে পারে এবং তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে এবং ঠিক সেই ছবিটারই পুনরাবৃত্তি, মানে সেই ছবিটার পরবর্তী পদক্ষেপ হচ্ছে যেহেতু দিলীপ জেলা সভাপতি দিলীপ অনুগামী, সেজন্যই কিন্তু জেলা সভাপতিকে ঘিরেই কিন্তু এত গোলমালের সূত্রপাত এবং এই গোলমালের ক্ষেত্রে মাঝখানে পড়ে তাকে মারধর খেতে হয়েছে এবং তার ফলে তিনি এলাকা ছেড়ে বেরিয়ে গেছেন।
দর্শকদেরকে সেই ভিডিওটা আর একবার দেখাতে চাইবো।
পার্টি অফিস খুলে রেখেছি আমরা। যে দিলীপ ঘোষের যত জেলা পার্টির কার্যালয়, যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে। আমরা হচ্ছে বিজেপির সন্তান। ছেড়ে দিব দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল?
আপনারা প্রত্যেকেই ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা পুরোটাই আপনারা শুনবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমরা যে ভিডিওটা দেখলাম, দুটো দলের মধ্যে একটা ঝগড়া বিবাদ, বিজেপি দল, দুটি গোষ্ঠী দ্বন্দ্ব। তো দিলীপ ঘোষের একটা দল আর একটা যে শুভেন্দু অধিকারী একটা দল, এরা দুই দলের পক্ষ থেকে হাতাহাতি মারপিট এরা করছে। তো এইটাই তো মানে কি যে রাজনীতির, এইটাই তো মানে কি আপনার, একেই তো রাজনীতি বলে, একেই তো রাজনীতির একটা অঙ্কন বলা হয়। যে দিলীপ ঘোষকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, দিলীপ ঘোষকে যে উচ্চ পদে মানে কি দেওয়ার টার্গেট করছে জনতা পার্টি বিজেপি, আর এটা শুভেন্দু অধিকারী তার চামচাগুলো সেইগুলো মানতে পারছে না, এই জন্য একে অপরের মধ্যে দ্বন্দ্ব বিবাদ।
এই বিজেপি দলটা এমন একটা জঘন্য দল, এই বিজেপি দল আসার কারণে আজ হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি, হিন্দু মুসলমানের মধ্যে আজ ঝগড়া বিবাদ তৈরি হচ্ছে। এই জন্য যে বিজেপি দল থাকার কারণে আজ পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান হিন্দু মুসলমান আমরা শুনতে পাচ্ছি, হিন্দু মুসলমান বলে দ্বন্দ্ব এবং ঝগড়া বাঁধছে। এরা বিজেপি নেতা জীবনে তারা বই পড়ে না, তারা তাদের ধর্মের কোনো কিতাব সম্পর্কে জানে না। তারা হিন্দু ভাইদেরকে ধর্ম শিক্ষা দিচ্ছে এবং মুসলমানের সঙ্গে দ্বন্দ্ব বাঁধানোর জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে এরা উপদেশ দিচ্ছে। তো আমি বলবো যে এই বিজেপি দলটা একদমই মানে কি খারাপ দল, এই দল একদমই মানে কি সাপোর্ট করা একদমই যাবে না। কারণ এখানে বিজেপি দলটা আসার কারণে আমাদের পশ্চিমবাংলা এখন মানে চরম একটা খারাপ পর্যায়ে চলে গিয়েছে। তা আমি বলবো যে আপনার প্রত্যেকেই দেখুন যে এখন প্রত্যেকটা নেতা জনগণের ভোট নিয়ে এরা জনগণকে মানে ভোট নিয়ে জনগণকে ধোঁকা দিচ্ছে, জনগণের ভোট নিয়ে জনগণকে লাঞ্ছিত বঞ্চিত করছে। আপনারা প্রত্যেকেই দেখছেন এসআইআর এর জন্য কি ঘটছে, আপনারা প্রত্যেকেই দেখছেন যে মুসলমানকে জঙ্গি বলছে, জেহাদি বলছে, রোহিঙ্গা বলছে। এই বিজেপি এত ক্ষমতা, আরএসএস এর সঙ্গে হাত মিলিয়ে এরা সবসময় মুসলমানকে আক্রমণ করার চেষ্টা করছে। আমরা প্রত্যেকে দেখেছি, আমরা জানি যে হিন্দু মুসলমানের মধ্যে একটা ভালোবাসা ভ্রাতৃত্ব রয়েছে, সেইটাকে যাতে 2026-এ হিন্দু সব একত্রিত করে বিজেপিতে যাতে ভোট দেয়, এই জন্য বিজেপি নেতারা সবসময় তারা নিজের দিকে টানার চেষ্টা করে। কিন্তু যারা জ্ঞানী মানুষ, যারা শিক্ষিত মানুষ, যারা বুদ্ধিজীবী মানুষ, এরা কোনোদিনই ওই বিজেপির কথা কেউ কিন্তু শুনে না, কেউ শুনে না। যারা বুঝে না অগ্র, এরাই কিন্তু এই বিজেপির কথা শুনে এরা ভুল পথে নেমে যায়। তা আমি বলবো যে আপনারা প্রত্যেক ভিডিওটা দেখলেন যে কি চলছে, এইগুলো কি চলছে আপনারা প্রত্যেকে দেখলেন। তা আমি বলবো এই সমস্ত জিনিসগুলো হচ্ছে খুবই খারাপ জিনিস, এগুলো একদম আমরা এগুলো একদমই সমর্থন করি না। আপনারা প্রত্যেকেই জানেন যে অভাবী মানুষ, গরিব মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো নেতা পাওয়া যাচ্ছে না এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাওয়া মানুষের কাছে কোনো একটা আপনার যে মানুষের পাশে দাঁড়াবে বা শিক্ষার মানে কি শিক্ষার দিক দিয়ে মানুষ পিছিয়ে, আপনার প্রত্যেকটা কাজে সাধারণ মানুষগুলো পিছিয়ে, শুধু এরা ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে রাজনীতি শুরু করেছে। এই জন্য আমাদের মানে প্রত্যেকের এখন একমাত্র নেতা আইএসএফের আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি কোনো ধর্ম জাতপাত নিয়ে মানে রাজনীতি করছেন না, তিনি সমস্ত ধর্মকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে নিয়ে তিনি রাজনীতি করছেন এবং প্রত্যেক ধর্মকে সম্মানও করছেন এবং প্রত্যেক মানে কি মানুষের পাশে, মানে মুসলমান হোক কিংবা হিন্দু হোক কিংবা আদিবাসী হোক, যে কোনো মানুষই হোক না কেন, প্রত্যেকের কাছে পাশে তিনি দাঁড়াচ্ছেন। এই রকম আদর্শবান যদি নেতা যদি থাকে, তাহলে সমাজে কোনো অশান্তি হবে না, হিন্দু মুসলমান দ্বন্দ্ব বাঁধবে না, ধর্ম নিয়ে রাজনীতিও হবে না। কিন্তু এইরকম আমাদের নেতা এই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো নেতা যদি হয়, অবশ্যই সমাজ পরিবর্তন হবে, হতেই হবে, পরিবর্তন অবশ্যই হবে। আর এই অশিক্ষিত, এই গেয় অশিক্ষিত যদি মানে কি নেতা যদি হয় যে দুধে সোনা পাওয়া যায় এবং মানে কি গরু হত্যা করা মহাপাপ, এই যে বিভিন্ন যে বক্তব্য মানে কি যারা দেয়, উস্কানিমূলক যারা বক্তব্য দেয়, এরা নিজের মা বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, মা বাপের খোঁজখবর নেয় না, আর তারা গরুকে মা বলে, গরুকে মা বলে গরু মানে কি জবাই করতে দেবে না, গরু খেতে দেবে না। তো এখানে এরা যখন বলছে মুসলমানের দোকানে খাওয়া যাবে না, গরু জবাই করা যাবে না, তো মুসলমান যদি গরু যদি না খায়, তাহলে তাদের মানে অনেক যারা গরু পোষে, যারা ঘোষ ভাই আছে, তাদের কি অবস্থা হবে? তাদের তো সংসার চলবে না। গরু যা দাম, তারা তো মানে কি আপনার, তাদের তো সংসার চলবে না। মুসলমান পশ্চিমবাংলায় কটা মুসলমান মানে কি গরু গোস্ত খায়, আর কটাই বা গরু জবাই হয়? এই মোদী সরকার যে যারা মানে কি বিজেপি যে সমস্ত নেতাগুলো বলছে গরু আমাদের মা, কিন্তু এখানে মোদী সরকারকে আগে মোদীকে জিজ্ঞাসা করুন, সে যে বাহির রাষ্ট্রে গরুর গোস্ত মানে কি বিক্রি করার জন্য মানে কি যে মিটিং মিছিল মিটিং করেছে, তাদের সঙ্গে মানে কি হালাল মানে কি গরু গোস্ত দেওয়ার জন্য যে মিটিং করেছে, তাকে না ধরে মুসলমানের উপর কেন অত্যাচার করছেন? বড় বড় মানে কি আপনার ব্যবসায়িক আছে হিন্দু, উত্তরপ্রদেশে যারা মানে কি যে মুসলমানের বিরুদ্ধে গরু জবাই করা যাবে না বলে যারা বলে, কিন্তু উত্তরপ্রদেশে দেখবেন বড় বড় কষে আছে সব হিন্দু, কই সেগুলো তো কিছু বলে না। তাই আমি বলবো এইগুলো বিজেপির একটা মানে চক্রান্ত, যে মুসলমানকে সবসময় দমিয়ে রেখে হিন্দুগুলোকে একত্রিত করে টেনে নেওয়া, এইগুলো মানে কি যাতে মুসলমানের সঙ্গে বন্ধুত্ব না থাকে, এটা করার জন্য এরা চক্রান্ত করছে। কিন্তু এগুলো কোনো আমার হিন্দু ভাই হিন্দু বোন কোনো দিন এটা মানবে না। কিন্তু যারা বিজেপি যারা করে, যারা চুটকি ফুটকি মানুষ, এরাই কিন্তু এই বিজেপি বিজেপি করে লাফায়। কিন্তু এখানে মাথায় রাখতে হবে, নেতারা কিন্তু দ্বন্দ্ব বাঁধিয়ে দেবে, এরা লেজ গুটিয়ে আরামের ঘরে এসি ঘরে বসে থাকবে, কিন্তু মরবো আমি আপনি সাধারণ মানুষ, ওদের কোনো যায় আসে না। যখনই কোনো বাড়ির মানুষ মরে যাবে, চাকরি দেবে, চাকরি দেওয়ার পরে মানে কি আছে যে মেয়েটা চাকরি দেবে তাকেও মানে কিছুদিন পরে তাকেও মেরে ফেলবে। তো এইরকম আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা যেভাবে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান যারা আছি, আদিবাসী দলিত আদিবাসী যারা আছে, প্রত্যেকে আমরা একভাবে মানে যেভাবে বসবাস করছি সেভাবে বসবাস করব। কিন্তু বিজেপি মানে দেশ থেকে মানে তুলতে হবে, বিজেপি একদমই হতে দেওয়া হবে না। কারণ বিজেপি মানে কি করাতে মানে চরম এখন মুসিবতের মধ্যে এখন মানুষ পড়ছে, কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না। তাই এই জন্য দেখছি আমরা যে তারা নিজেদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাঁধাচ্ছে, তাহলে এরা আবার কি কাজ দিবে বলুন তো?
এই জন্য আদর্শবান নেতা পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতটা শক্ত করুন। অবশ্যই প্রত্যেক মানুষ মানে যে কর্ম যেগুলো দরকার অবশ্যই অবশ্যই পূরণ হবে। তাই আমি বলবো যে কাজগুলো করছে বিজেপি, এটা চরম একটা নিন্দনীয় কাজ।